নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও চলে আসলাম আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করব বলে। তাহলে লবণের টোটকার কথা বলবো। বুদ্ধ পূর্ণিমার দিন এক মুঠো লবণ গোপনে ছড়িয়ে দাও গৃহে, দেখো পরিবারে সমস্ত বাস্তুদোষ দূর হবে, রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে, অর্থ আসবে হু হু করে। তাহলে আজকে বলবো এই লবণের টোটকা কিভাবে করবে। চলছে বৈশাখ মাস, সামনেই বাংলা বছরের প্রথম পূর্ণিমা, একে বলা হয় বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা। এই পূর্ণিমা দিনকেই গৌতম বুদ্ধের জন্মগ্রহণ করেছিলেন। ধর্মাবলম্বী মানুষেরাই বিশেষ করে এই পুজো বেশিরভাগ করে থাকে। তবে হ্যাঁ, সনাতন হিন্দু ধর্মাবলম্বীদেরও বিশেষ একটা গুরুত্ব রয়েছে। গৌতম বুদ্ধকে ভগবান শ্রী হরি বিষ্ণুর নবম অবতার মনে করা হয়। তাই প্রত্যেক বাড়িতে বিশেষ তিথিতে মা লক্ষ্মীনারায়ণের বিশেষ পূজা অর্চনা করা হয়ে থাকে। তাই প্রত্যেকে এই দিনকে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর পূজা অর্চনা তো অবশ্যই করো। বাংলা বছরের প্রথম পূর্ণিমা তিথি যেহেতু, বিশেষ করে পূজা অর্চনা অবশ্যই করো। এর সাথে সাথে লবণের টোটকাটাও করো, দেখো গৃহে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। প্রথমে বলবো পূজা পাঠ তো যেরকম ভোর ভোর উঠে করার কেমনভাবে করবে সেটা তো বলে দেবো। বিশেষ দিনে এই উপায়টি করো। বুদ্ধ পূর্ণিমা কখন থেকে লাগছে, কখন থেকে কখন ছাড়ছে, এটাই প্রথমে বলে দেবো। আঠাশে বৈশাখ চোদ্দশো বত্রিশ, বারোই মে দু হাজার পঁচিশ সোমবার বুদ্ধ পূর্ণিমা পড়েছে। পূর্ণিমা তিথি লাগছে পূর্বরাত্রি সাতটা বেজে সতেরো মিনিট থেকে থাকবে সোমবার রাত্রি নটা বেজে উনিশ মিনিট পর্যন্ত এই পূর্ণিমা থাকবে। পরিবারের নেতিবাচক শক্তি দূর করার জন্য বাস্তুশাস্ত্রের নানান রকম উপায় নানান লোক বলে থাকে। আমি আজকে যে টোটকাটার কথা বলবো প্রত্যেকের উপকারে লাগবে, তাই মন দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটা শ্রবণ করো। দেখো প্রত্যেক গৃহস্থের বাড়িতে এই টোটকাটা কিন্তু কাজে লাগবে। তাই প্রত্যেকে আবারও বলবো, খুব সুন্দরভাবে শেষ পর্যন্ত শ্রবণ করো। তাই নানান রকম উপায় আছে। আমি যেটা বলবো, সন্দক লবণের বিভিন্ন নেতিবাচক দূর করে পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখে এবং জীবনে যত বাধা সেগুলো দূর হয়। বাস্তুশাস্ত্রে নুন বা লবণের উপায় একাধিক সমস্যা দূর করে। লবণের এই উপায় করলে লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হয়, জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করে, সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে ওঠে গৃহে। কোন উপায়ে এই লবণের টোটকাটা করা যাবে? একটা কাঁচের পাত্র নিতে হবে, সে নীল হোক বা সাদা হোক, ঢাকনা দেওয়া হলে বেশি ভালো হয়। কাঁচের পাত্রর মধ্যে পাঁচটা লবঙ্গ ফুলযুক্ত থাকে, ওই লবণের মধ্যে ওই পাঁচটা সাতটা লবঙ্গ রাখো এবং লবণ দিয়ে পূর্ণ করতে হবে বাটিটা, এবং ফুল সমেত ওই পাঁচটা লবঙ্গ রেখে বাড়ির একটা কোনায় এমনভাবে রাখো যেখানে কারোর দৃষ্টি গোচর যেন না হয়। এই কাজটা করতে পারো রাস পূর্ণিমার দিনও এই কাজটা করতে পারো, যে কোনো পূর্ণিমার দিন এই টোটকাটা করো, খুব ভালো কার্যকরী টোটকা। এই লবণের পাত্রটা একটা যা আড়ালে বা মানে যারু কারু দৃষ্টিগোচর হবে না এই রকম জায়গায় জিনিসটা রাখতে হবে, তাহলে লক্ষ্মী আগমন প্রশস্ত হয়, আর্থিক সংকট দূর হবে এই টোটকাটা করলে। প্রতিটি ব্যক্তি সাফল্য লাভ করবে, সুখ শান্তি বজায় থাকবে প্রত্যেকের বাড়িতে। এই পূর্ণিমার দিন লবণটা রাখো, ঠিক এক সপ্তাহ পরে এই লবণটা নিয়ে গিয়ে বাইরে প্রবাহমান জলে ফেলতে পারলে খুব ভালো হয়। তাহলে আবারও ঠিক পরের পূর্ণিমাতে এইভাবে আবারও লবণ পূর্ণ করে রেখে দাও, পাঁচটি অথবা সাতটা লবঙ্গ সেই নির্দিষ্ট কোণাতে রেখে দাও। তাহলে কিছুদিন করার পর দেখো পরিবারের সমস্ত দোষ কেটে যাচ্ছে এবং অর্থের আগমন নানা দিক থেকে যোগ হচ্ছে। যখন কোনো বাস্তু দোষ হয় তখন মানে বা বিশেষ করে তৈরি হয় বাস্তু দোষ বাথরুম থেকে। আগেকার দিনে কি হতো, বাথরুমটা থাকতো বাইরে উঠানে, কিন্তু এখন কি হয় বাড়ির সঙ্গে রান্নাঘরে লাগোয়া বা বেডরুমের লাগোয়া। তাই বাথরুমেও এমন এরকম ক্রিস্টাল নুন কাঁচের বাটিতে বাথরুমে রাখো, এর ফলে বাস্তুদোষ বাথরুমে দূর হয়ে যাবে। প্রতিদিন স্নানের জলে এক চামচ সন্দক লবণ মিশিয়ে যদি স্নান করতে পারো, টানা একুশ দিন করো, দেখো এই পূর্ণিমার দিন থেকে টানা একুশ দিন করলে সপ্তাহে কমপক্ষে দুদিন সন্দক লবণ মেশানো জলে স্নান করো, তাহলে কোনো রকম টানা টোনা টোটকা খারাপ নজর যদি লেগে থাকে কেটে যাবে। তাই আমরা অনেক সময় মানে চোখ দিয়ে এমনভাবে দেখে কোনো কারণে নজর লেগে যায়। তাই এই নুন দিয়ে বা লবণ দিয়ে যদি স্নান করো তাহলে কিন্তু নজর থেকে তুমি রক্ষা পাবে। সেই নজর লাগলে দেখবে কাজে মন লাগছে না, হাজার রকম চেষ্টা করেও আমাদের কাজে মন বসছে না। তাই প্রত্যেকে বলবো সুরক্ষার জন্য, নিজেকে এই রক্ষা পাওয়ার জন্য, লোকের দোষ থেকে ত্রুটির থেকে রক্ষা পাওয়ার জন্যে এই নুন দিয়ে স্নান করো, তাহলে কিন্তু শরীর তরতাজা হবে, মন পরিষ্কার হবে, সমস্ত টোনা টোটকাও কেটে যাবে, দূর হয়ে যাবে এই নুনের ক্রিয়াটি করলে। পরিবারে নেতিবাচক শক্তি দূর করা আর একটা উপায় হলো এক বালতি জলে যদি এক চামচ সন্দক লবণ মিশিয়ে ঘর মোছো, ঘর মোছার পর সেই জলটা বাথরুমে বেশি না ফেলে বাড়ুর উঠানে গিয়ে ফেলো বা বাড়ির বাইরে গিয়ে ফেলো। সপ্তাহে প্রতিদিন করো, বৃহস্পতিবার আর রবিবার বাদ দিয়ে প্রতিদিন এইভাবে লবণের টোটকাটা করো। তা অনেকে কমেন্টে বলো যে সাদা নুন বা সন্দক নুন, তাহলে বাস্তু দোষ করার জন্যে বেশি ফলপ্রদায়ী সন্দক নুন। তাই সন্দক নুনটা দিয়ে কাজটা করলে বেশি চমৎকার ফল পাবে। আর যদি সন্দক লবণ ব্যবহার করা না সম্ভব হয় তাহলে সাদা নুনও ব্যবহার করতে পারো। তবে কাজটা করলে প্রত্যেকে ফল পাবে, চমৎকার ফল পাবে। বৃহস্পতিবার রবিবার বাদ দিয়ে এই লবণের টোটকাগুলো করো। সাদা নুনের ব্যবহার আরও একটা বলবো, এই উপায়টির মাধ্যমে ঘরে বাস্তুদোষ তো দূর করবেই, তার সাথে সাথে যদি কোনো ব্যক্তির নজর দোষ লেগে থাকে, তার শরীর স্বাস্থ্য অত্যন্ত খারাপ হয়ে যাচ্ছে, কাজ করতে পারছে না, তাহলে নজর দোষও কেটে যাবে এই নুন দিয়ে। হাতের মুঠোয় এক মুঠো সাদা নুন নিয়ে যে ব্যক্তির মানে নজর লেগেছে বা কুদৃষ্টি পড়েছে, পা থেকে মাথা পর্যন্ত অ্যান্টি ক্লকওয়াইজ তিনবার লবণটা ঘুরিয়ে সেই লবণটা নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে গিয়ে উঠোনে যে কোনো এক জায়গায় ফেলে দাও।
কেউ যেন না ডেঙায়। তাহলে অ্যান্টি ক্লকওয়াইজ যদি লবণ দিয়ে ওই ব্যক্তিটাকে ঘোরাও, তাহলে কিন্তু খারাপ নজর লেগে থাকলে সেটা কিন্তু কেটে যাবে, দূর হয়ে যাবে। সে কিছুদিনের মধ্যে আবার সুস্থ বোধ করবে, চনমনে বোধ করবে, নেগেটিভ এনার্জি তার শরীর থেকে দূর হয়ে যাবে। এরপর বলবো, এক মুঠো লবণ নিয়ে সদর দরজা দিয়ে ঢুকে সারা ঘরে ঘুরে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরো, ঘুরে আবার সামনে সদর দরজা দিয়ে গিয়ে সেটা ফেলে দাও। তাহলে অনেক রকম টোটকা বলে দিলাম। পূর্ণিমার দিন মা লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ বর্ষণ করে, তাই সদর দরজা খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করো। ভোরবেলা উঠে বলে দিয়েছি একটু গোবর দিয়ে জল দিয়ে সদর দরজাটা পরিষ্কার করো। গোবর ভীষণই শুদ্ধ একটা জিনিস, মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দর জিনিস। তাহলে মা লক্ষ্মীর মূর্তি থাকলে, নারায়ণের মূর্তি থাকলে অবশ্যই পূজা পাঠ করো। আ মাপা সিন্নি দাও বুদ্ধ পূর্ণিমার দিন, তাহলে গৃহে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। প্রত্যেকে প্রত্যেক পূর্ণিমাতে এই আমাপা সিন্নি একটু দাও। আমি প্রত্যেক পূর্ণিমায় এই কথাটা বলি, তাই প্রত্যেকের কাছে একটাই আবেদন নিবেদন, যাই বলো, আমাপা সিন্নিটা দাও, দিয়ে তারপরে কয়েক সপ্তাহ কয়েক পূর্ণিমা দেওয়ার পর দেখো তুমি চমৎকার গৃহের। তাহলে আজকের মতো বিদায়। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা প্রার্থনা করে শেষ করছি। যারা নতুন হয়েছে তারা সাবস্ক্রাইব করে দাও, আর যারা এখনো মানে লাইক করনি একটা লাইক করে বেশি বেশি করে শেয়ার করে দাও এই নুনের টোটকাটি জানার জন্যে।